সৎসঙ্গকথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মহামূল্যবান কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়াই আমাদের চ্যানেলের উদ্দেশ্য। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর আপনাদের মহামূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। একবার শ্রী শ্রী ঠাকুরকে একজন আলোচনা প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন, ভুল হলে আমরা কি করব? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, ভুল মানুষেরই হয়, এতে ঘাবড়াতে নেই। এক ভুল যাতে বারে বারে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়। আর ভুল করার ফলে যদি কোনো অমঙ্গল ঘটে গিয়ে থাকে, তখন চেষ্টা করতে হয় সেই অমঙ্গলকে কোনোভাবে মঙ্গলে পর্যবেসিত করা যায় কিনা। তা যদি করতে পারো, তখন ভুল আর তোমাকে ঠেকাতে বা ঠকাতে পারবে না। ভুলও তোমাকে ওয়াইজার অর্থাৎ আরও জ্ঞানী এবং মোর প্রফিটেবল অর্থাৎ আরও লাভবান করে তুলবে। সর্বাবস্থায় মঙ্গল প্রচেষ্টা নিয়ে চলাই চাই, তখন ভুল আর থমকে দিতে পারে না। আমি তাই কিছুতেই হাল ছাড়ি না। ভাবি, বাঁচাটা যখন আমার গরজ, ভালোটা যখন আমার স্বার্থে, তখন যেন তেন প্রকারে আমাকে ভালোতেই গিয়ে দাঁড়াতে হবে, যাতে সুখে স্বচ্ছন্দে বাঁচতে পারি পরিবেশকে নিয়ে। মঙ্গলের অধিকারী হওয়ার দায়টা যদি আমার না হতো, তাহলে হয়তো চুপচাপ থাকা চলতো, কিন্তু দায়টা যখন আমারই, তখন বসে থাকা চলে কি করে? বন্দে পুরুষোত্তমম।